আসসালামু আলাইকুম, Bd cooking by sorna সবাইকে স্বাগতম। আজকে দেখাবো কিভাবে আমি একটা মশলা দিয়ে রান্না করি। আমার রান্না যারা দেখেন কন্টিনিউয়াসলি তারা জানেন হয়তো বা যে একটা মশলা দিয়ে আমি সবসময় রান্না করি। তো আজকে পুরো মশলার রেসিপিটা আপনাদেরকে দেখাবো। আর প্রথমে হচ্ছে আমি তরকারিটা রান্না করে নিই। আর আজকে তরকারিটা রান্না করতেছি রাঁধুনি ফোড়ন দিয়ে। কে কে রাঁধুনি ফোড়ন দিয়ে তরকারি খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রাঁধুনি ফোড়ন দিয়ে তরকারি আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগে। তো প্রথমে রাঁধুনি ফোড়ন দিয়ে আমি যে একটা বাটা মশলার কথা বলেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। এখন আমি এই মশলাটার ব্যাপারে কিছুই বলবো না, আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখেন, তাহলে বুঝতে পারবেন কত সহজে এই মশলাটা আপনারা তৈরি করে মানে খুব সহজে রান্না করতে পারবেন। তারপর হচ্ছে স্বাদ মতো লবণ আর হচ্ছে কিছুটা হলুদের গুঁড়ো দিলাম। তারপর কিছু এখানে তিন থেকে চারটার মতো টমেটো কুচি করে দিলাম। আজকে হচ্ছে রান্না করতেছি মাছের ঝোল, কাঁচা মাছটা ভেজে রান্না করবো না আর কি। তো এই মাছের ঝোলটা অনেক বেশি মজা ছিল, চাইলে আপনারা ওই গরম এরকম করে মাছের পাতলা ঝোল করে খেতে পারেন। তো এভাবে করে একটুখানি নাড়া দিয়ে এখানে এভাবে করে টমেটোটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন টমেটোটা একটু নরম হয়ে গেছে। এই পর্যায়ে হচ্ছে আমি কিছুটা আলু কুচি দিয়ে দিলাম। আলুগুলোকে একটু বড় বড় লম্বা লম্বা করে কেটেছি, কারণ মাছের ঝোলে এরকম করে আলু কাটলে বেশ ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে, খেতেও বেশ ভালো লাগে। তো এভাবে করে দিয়ে এটাকে ভালো করে একটুখানি কষিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন মশলার পরিমাণ কিন্তু খুবই কম। আর আমার কিন্তু কথা বলতে অনেক বেশি কষ্ট হচ্ছে, এখনও গলাটা আবার ঠিক হয়নি। মানে আমি আস্তে কথা বললেও সেটা মনে হয় যেন কত জোরে কথা বলে আর কি, এরকম টাইপের আর কি, অনেক জোরে জোরে কথা বলতে হয়, অনেক কষ্ট হচ্ছে। তো সবাই ভিডিওটাকে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর সবাই আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবে। তো এই তো এখানে হচ্ছে মাছগুলোকে দিয়ে দিলাম। আমি এখানে মাছটা নিয়েছি, আমি মাছটা গ্লাস কাপ না জানি কি বলে, আমার নামটা মনে নেই আর কি। তো ওই মাছটা আপনারা যে কোনো বড় মাছ দিয়ে রান্না করতে পারেন। তো মাছটাকে দেওয়ার পর এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। পানি দিয়ে মাছটা সিদ্ধ হতে থাকবে। আর এই পর্যায়ে হচ্ছে আমি আপনাদেরকে সেই মশলা তৈরি করাটা দেখাবো, কত সহজে বাসায় এভাবে করে একটা মশলা তৈরি করে আপনারা প্রায় মাস ধরেও ফ্রিজে রাখতে পারবেন। ডিপ ফ্রিজে যখন দরকার হবে জাস্ট বের করে নিলেই হয়ে যাবে। তো আজকে মশলা বানানোর জন্য এখানে প্রথমে নিয়েছি আদা কুচি করে নিয়েছি। আপনারা যতটুকু মশলা তৈরি করবেন, আমি আজকে যতটুকু বানাচ্ছি প্রায় আমার এখানে পনেরো থেকে বিশ দিনের মতো হয়ে যাবে আর কি, ওই রকম টাইপ মানে ওই রকম টাইপের আর কি নিচ্ছি আমি। তো এখানে হচ্ছে আদা কুচি নিয়েছি আর সাথে হচ্ছে রসুন কুচি করে নিয়েছি। আর এখন হচ্ছে বাকি মশলাগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, পেঁয়াজের দামটা কিন্তু আবার বেড়ে গেছে। তো পেঁয়াজটাকে আপনারা যদি এখানে আমি প্রায় আট থেকে দশটার মতো পেঁয়াজ নিয়েছি, আট থেকে দশটা পেঁয়াজ দিয়ে যদি আপনি পনেরো থেকে বিশ দিন চলতে পারেন তাহলে তো আর কথা নেই, তাই না? হ্যাঁ বলো। তো এই তো পেঁয়াজটা দেওয়ার পরে এখন হচ্ছে এখানে আস্ত ধনিয়ার গুঁড়ো দিলাম। আপনারা আস্ত ধনিয়াটা দেওয়ার চেষ্টা করবেন, এটার থেকে অনেক সুন্দর একটা স্মেল আসে।
তো এই তো আস্ত জিরা দিয়ে দিলাম। এখন এখন হচ্ছে আমি পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিব। মরিচের গুঁড়োটা আপনারা দিলে কি হয়, একসাথে জাস্ট হলুদ আর লবণ দিলে হয়ে যাবে, আর বাকি কোনো মশলা দিতে হবে না। শুধুমাত্র এটা থেকে এক চামচ দু চামচ যতটুকু দরকার আর কি তরকারি অনুযায়ী ততটুকু দিলেই হয়ে যাবে। আর এই মশলাটা আমি শিখেছিলাম যখন একদম পেঁয়াজের দাম প্রায় আড়াইশো, একশো ষাট, একশো আশি কেজি হয়েছিল তখন। মানে এটা মানে শেখার পরে বিশ্বাস করবেন আমি এখন এইটা আর ছাড়তে পারি না, আমার একদম এত বেশি সোজা মনে হয়। তো এই তো সব মশলাগুলোকে আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এখন হচ্ছে ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করে নিলি রেডি হয়ে গেল। তারপর ডিপ ফ্রিজে আপনারা যখন রান্না করবেন একটা ছোটো কৌটোতে রাখবেন, বের করে রান্না করলে হয়ে যাবে। আর এটা দিয়ে তরকারি রান্না করলে অনেক বেশি মজা লাগে, আর এত সুন্দর একটা স্মেল আসে, মানে এটা বুঝাতে পারবো না আপনারা বাসায় না ট্রাই করলে। আর এই যে বাটিতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আগের যে মশলা ছিল ততটুকু, আমার মশলাটা শেষ হয়ে গেছে, তাই আরও এক বাটি করে নিলাম। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা এত কষ্ট করে দেখার জন্য। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। এই তো মশলাটাকে রেখে দিলাম। আর এই হচ্ছে আমার মাছের ঝোলের তরকারি, কালারটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আর এরকম গরমে পাতলা পাতলা ঝোল রান্না করে খেয়ে দেখবেন বাচ্চা বড় সবাই বেশি পছন্দ করবে। আল্লাহ হাফেজ।
টাটা।